কলকাতার আরজিকর হসপিটালে যিনি মহিলা চিকিৎসক ধর্ষিত হয়ে নিহত হয়েছেন, তার প্রতি যাতে সুবিচার হয় সেজন্য আজ সারা বাংলায় তথা ভারতে তথা সারা বিশ্বে যে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি গৃহীত হচ্ছে তারই অংশ হিসাবে আজ আমরা মিলিত হয়েছি।
এবং ফিরে এসে তিনি দেখেন যে আমাদের দেশের তথা আমাদের রাজ্যের যে চিকিৎসা ব্যবস্থা তাতে অনেক ফারাক, আকাশ পাতাল ফারাক। যাদের চিকিৎসা করার মতো সামর্থ্য নেই, পয়সা নেই, তাদের কথা ভেবেই তিনি
বিশেষ করে যে জুনিয়র ডাক্তাররা গত পরশু এক গতকাল একটা বিশেষ ঐতিহাসিক কাজ করেছেন, যা কোনো মতে হয়তো সম্ভব ছিল না, তাকে সম্ভব করেছেন।
কলকাতা কলেজ অফ মেডিসিন নামে একটি চিকিৎসা প্রতিষ্ঠান স্থাপন করেন
অর্থাৎ পুলিশরা ব্যারিকেড তুলতে বাধ্য হয়েছে এবং তারা তাদের দাবি জানাতে বাধ্য করেছেন।
এবং সেই চিকিৎসা প্রতিষ্ঠান স্থাপনের জন্য তিনি একজন চিকিৎসক হয়েও
এইরকম পরিস্থিতিতে তাদের যে আহ্বান, তারা চাচ্ছেন যে তাদের এই আন্দোলনকে আরও বিস্তৃত করতে, আরও ঘনীভূত করতে তারা চান যে আজ বিশেষ করে চৌঠা সেপ্টেম্বর রাত নটা থেকে দশটা পর্যন্ত সকল ঘরে ঘরে নিষ্প্রদীপ থাকুক তথা মোমবাতি জেলে রাস্তায় নেমে আগে যেমন মহিলারা প্রতিবাদ করেছেন তেমনি আজও সেইরকম প্রতিবাদে সামিল হন।
বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন অফিস আদালতে ভিক্ষুকের মতো হয়ে ভিক্ষুক সেজে তিনি অর্থ সংগ্রহ করেন এবং সেই সংগৃহীত অর্থের সাহায্যে তিনি কলকাতা কলেজ অফ মেডিসিন নামক চিকিৎসা প্রতিষ্ঠানটি স্থাপন করেন। পরবর্তীকালে তার মৃত্যু হয় সেই চিকিৎসক রাধা গোবিন্দ কর, এবং পরবর্তী সময়ে সেই চিকিৎসা প্রতিষ্ঠানের তার প্রতিষ্ঠানটি সেই রাধা গোবিন্দ করের নামে
তাই সেই কর্মসূচি হিসাবে আমরাও আজকে একটি কর্মসূচি নিয়েছি। আজ এই বক্তৃতার পর আমরা সব মোমবাতি হাতে আমরা মিছিল করব এবং আমাদের একই দাবি যে we want justice R justice for RG Kar, এটা আমাদের দাবি।
প্রতিষ্ঠিত হয়, যাকে আমরা সংক্ষিপ্তভাবে জানি আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল।
সেই দাবি জনসমক্ষে রাখার উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের মিছিল হবে।
কি এমন হলো যে সারা পশ্চিমবঙ্গের গড় থেকে শহর, অলি থেকে গলি, ভারতবর্ষের
আমি প্রশান্ত কুমার মাইতি, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী, বাড়ি গড়ময়না।
আজকে আমরা সকলেই দেখেছি গতকাল এবং গত পরশু জুনিয়র ডাক্তাররা এ রাজ্য শুধু নয়, এ দেশেরও ইতিহাসে সম্ভবত তারা একটা আন্দোলনের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন, যে পুলিশের ব্যারিকেডকে পুলিশকেই তুলতে তারা বাধ্য করলো।
প্রতিটি অলিতে গলিতে স্কুল, কলেজ, অফিস, আদালতের ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী, চিকিৎসক, আইনজীবী সবাইকে বিচারের দাবিতে আজকে রাত জেগে বিচার চাইতে হচ্ছে। নয়ই আগস্ট
ফলে শান্তিপূর্ণ যে আন্দোলনের মাধ্যমে, মানে ন্যায়সঙ্গত আন্দোলনের মাধ্যমে তারা যে আদায় করতে পারলেন, ফলে তাকে আমরা সংহতি জানাই।
দিনটা হলেও এটা একটা চক্রান্ত নিছক নয়ই আগস্ট নয়। দীর্ঘদিন ধরে এই আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটে চলে আসছিল, চলে আসছে,
এবং তারা যে আমাদের সাধারণ মানুষের কাছে আহ্বান রেখেছেন, আজকে রাত নটা থেকে দশটা পর্যন্ত বাড়ি, দোকান সহ বিভিন্ন জায়গার আলো বন্ধ করে মোমবাতি এবং বা অন্য কোনো লাইট জ্বেলে রাস্তায় বেরোতে তারা একটা স্লোগান তুলেছেন, বিচার পেতে আলোর পথে।
সেই ঘটনাটা কেবলমাত্র নয় আগস্টের জন্য, মানে নয় আগস্টের নয়, দীর্ঘদিন ধরে চলে আসছে। একটা অন্যায়ের, অবিচারের, দুর্নীতির একটা একটা মুক্তাঞ্চল হয়ে উঠেছিল, উঠেছে।
ফলে সেই আহ্বানে সাড়া দিয়েই আমরা ময়নার নাগরিকবৃন্দের পক্ষ থেকে আজকে এই ময়নার মুখ, ময়নার বাইপাসে জড়ো হয়েছি। এর আগেও আমরা বেশ কয়েকবার মিছিল করেছি, প্রতিবাদ জানিয়েছি, মৌন মিছিল করেছি নাগরিকবৃন্দের পক্ষ থেকে।
এবং সেই দুর্নীতি বিষয় অনেকেই জেনে গেছেন।
ফলে আজকে আমরা এই বিচার পেতে আলোর পথে এই আহ্বানে সাড়া দিয়েই আজকে আমরা এই রাস্তায় নেমেছি এবং সকলের কাছে আহ্বান জানাবো, আগামী দিনেও যতদিন না আরজিকরের বিচার, ন্যায় বিচার পাচ্ছে আরজিকর, ততদিন যেন আমরা এই আন্দোলনে সকলেই থাকি।
ওই আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে যারা ছাত্রছাত্রী আছেন, যারা ইন্টার্ন আছেন, যারা কর্মচারী আছেন, বা যারা ওই হাসপাতালে যাদের যাতায়াত আছে, আনাগোনা আছে, অনেকেই জানেন। জেনেছিল প্রতিশ্রুতিবান মৃত ধর্ষিত লেডি ডক্টর, তিনিও জেনেছিলেন।
আমিও থাকবো, অন্যান্যদেরও থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা খানিকক্ষণ পরেই ঠিক নটায় আমরা মিছিল করব এই ময়না বাজারে হাসপাতালের দিকে মিছিল করে আমাদের মানববন্ধন কর্মসূচি এখানে সম্পন্ন হবে।
তাকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল।
আমি সিদ্ধার্থ শঙ্কর রায়, প্রাথমিক শিক্ষক।
এই ঘটনাগুলির সঙ্গে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে। Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, Moyna, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.